Hello students, welcome to Udan Pathshala. আমি চলে এসেছি সব্যসাচী স্যার তোমাদের জন্য বিশেষ SLST subject রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস নিয়ে। উড়ান পাঠশালা তোমাদের জন্য বিশেষ এই সেশনগুলো রেখেছে, যেগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা করতে পারবে। তার মানে এই নয় যে এখানে ফ্রি অফ কস্ট মানে কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করা হয়েছে, একদমই নয়। আসলে উড়ান পাঠশালা চাইছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ে যারা SLST সাবজেক্টের জন্য প্রিপারেশন নিতে চাইছে সঠিকভাবে, সঠিক ওয়েতে, একটি সঠিক স্ট্র্যাটেজি ফলো করে, যাতে মাত্র এই স্বল্প সময়ের মধ্যে আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটিকে সুন্দর করে রিভিশন দিয়ে এবং ভালোভাবে এটাকে প্রিপারেশন নিয়ে এক্সামে বসতে পারি। এবং সব থেকে বড় কথা, তোমরা জানো দীর্ঘ সময় পরে এই হিউজ ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে স্কুল সার্ভিসের বিগত বেশ কিছুদিন পরে, এবং আবার কবে সেই সার্ভিস আবার নতুন করে রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি বেরোবে তারও কোনো ঠিক নেই। তো আমাদের সামনে একটা অপরচুনিটি এসেছে এবং প্রত্যেকের সেই অপরচুনিটিটাকে ইউজ করা উচিত বলে আমার মনে হয়। তো সবাই যারা এই মুহূর্তে এই ক্লাস দেখছো, একদম শেষ পর্যন্ত লক্ষ্য রাখো, শেষ পর্যন্ত ভালো করে শুনে নাও। এবং এটা কিন্তু তোমাদের এই সাবজেক্টের জন্য একদম দুরন্ত একটা গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। এবং এই ক্লাসটাই স্ট্র্যাটেজি যেটা আমি ডিসকাস করে দেবো, সেই স্ট্র্যাটেজি কিন্তু ফলো করে চললে নিশ্চয়ই তোমরা সাকসেস হবে। এবং সব থেকে বড় কথা, তোমাদের এই সাবজেক্টের ক্লাস করার ক্ষেত্রে আমাদের প্রথমে যে প্রশ্নটা মনে আসে যে যে আমাদেরকে গাইডেন্স দিচ্ছে সে এর জন্য ক্যাপাবল কিনা, এটা তোমাদের জানা উচিত। আমি সব্যসাচী সাহা, বেসিক্যালি আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি ইন্টারন্যাশনাল রিলেশনের ওপর। নিশ্চয়ই জানো তোমরা যে যাদবপুর ইউনিভার্সিটি এবং জওহরলাল ইউনিভার্সিটির মতো কয়েকটি ইউনিভার্সিটি, সেখানে শুধুমাত্র ইন্টারন্যাশনাল রিলেশনের মাস্টার্স করা যায়। সো আমি তারপরে বিএড করেছি, সোশ্যাল স্টাডিজের উপর বিএড করা আছে আমার। এবং আমি কিন্তু অলরেডি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতেও ক্র্যাক করেছিলাম, এবং সেই সঙ্গে হচ্ছে আমি নেট সেট কোয়ালিফাই করা, এবং দীর্ঘ আমার 12 বছরের অভিজ্ঞতা রয়েছে কম্পিটিটিভ ফিল্ডে পড়াশোনা করানোর। এর আগে আমার প্রচুর ছেলে মেয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের চাকরিতে তারা অলরেডি কাজ করছে, কর্মরত, এবং নতুন লাস্ট যে ইয়ার পরীক্ষা হয়েছে তাতেও কিন্তু আমি আমার প্রচুর ছেলে মেয়ে যারা আমার কাছে গাইডেন্স দিত তারা কিন্তু ইন্টারভিউ দিয়ে এসেছে, যদিও তার ফাইনাল রেজাল্ট এখনো বেরোয়নি। এবং আমি অন্যান্য কম্পিটিটিভ ফিল্ডে প্রচুর ছেলে মেয়েকে পড়াচ্ছি, প্রচুর ছেলে মেয়ে আমার হাত ধরে কিন্তু চাকরি বাকরি করছে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টেরও বিভিন্ন পোস্টে। তো আশা করছি তোমাদের এই কোয়ারি তোমাদের ক্লিয়ার হয়েছে যে কার কাছে তোমরা প্রিপারেশন নিচ্ছ, কার কাছে তোমরা কোচিং নিচ্ছ।
দ্বিতীয় হচ্ছে আমরা এই যে প্রিপারেশনটা নেবো এটা কিভাবে চলবে একটা মোটামুটি আইডিয়া থাকা উচিত। দেখো আমাদের এই প্রিপারেশনটা করার ক্ষেত্রে এটা ইন্ট্রোডাকশন ক্লাস দেখতেই পাচ্ছ, স্ট্র্যাটেজি ক্লাস টোটালটাই। সো আমরা group A, group B, group C তিনটে গ্রুপ আছে তোমরা জানো আমাদের সাবজেক্টের। গ্রুপের মধ্যে থিওরি পার্টটা রয়েছে, থিওরি যে পোর্শন সেটা রয়েছে, যেটা মেনলি স্ট্যাটিক পোর্শন, সেভাবে কোনো ডাইনামিক পোর্শন তো নেই ওখানে। গ্রুপ বি যে পোর্শনটা সেটার মধ্যে কিন্তু স্ট্যাটিক পার্ট রয়েছে এবং সেই সঙ্গে ডাইনামিক পার্ট রয়েছে। তার কারণ ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং ইন্ডিয়ান গভর্নমেন্টাল সিস্টেমের মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো রিসেন্ট ইনফরমেশন আমাদের রাখতে হয়। অ্যান্ড থার্ড পার্ট হচ্ছে গ্রুপ সি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন সংক্রান্ত বিষয়, যেটার জন্য আমি একদম স্পেশালিস্ট। সো সেই জন্য আমরা কিন্তু সেভাবেই পড়বো। ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে আমরা স্ট্যাটিক পার্ট এবং ডাইনামিক পার্ট দুটোই পাবো। তো যেগুলো আমাদেরকে ডাইনামিক পোর্শন রয়েছে সেটা কিন্তু প্রচুর তোমরা আপডেট থাকতে হবে, যাতে এক্সামে যেরকম প্রশ্ন দেবে সেভাবে উত্তর দিতে পারো। এবং সব থেকে বড় কথা, আমরা যদি কোনো বইপত্র কিনে পড়াশোনা করি তার জন্য কিন্তু একটা স্ট্র্যাটেজির প্রয়োজন, তার জন্য কিন্তু কিভাবে পড়বো, বই থেকে কতটা কি পড়বো তার একটা আইডিয়া থাকা উচিত। কারণ অনেকেই রয়েছে যারা বেশ কিছুদিন ডিটাচ রয়েছে পড়াশোনা থেকে, আবার অনেকে রয়েছে একদম অ্যাক্টিভ, তারা হয়তো বাচ্চাদের অলরেডি স্কুলে পড়াচ্ছ। যারা যে পোর্শনে রয়েছে আমার এই ক্লাস কিন্তু প্রত্যেকের জন্য বেনিফিটেড হবে, প্রত্যেকে এই ক্লাস থেকে কিন্তু সুবিধে পাবে। কারণ এই ক্লাসের মধ্যে শুধুমাত্র আমি টপিক ডিসকাশন করে ছেড়ে দেবো না, আমি কিন্তু প্রত্যেকটা টপিক ডিসকাশনের পরে ওই টপিকের ওপর রিলেটেড কিরকম প্রশ্ন দিতে পারে সেটা নিয়ে ডিসকাশন করব, সেই প্রশ্নের উত্তর কি হবে, চারটে অপশনে একটা তো আনসার, বাকি তিনটে কেন নয় সেটা আমি ডিসকাশন করে দেবো। তোমাদের প্রচুর ডাউট তৈরি হতে পারে, সেই ডাউটগুলোকে আমি চেষ্টা করবো যতটা সম্ভব ক্লিয়ার করে দিতে। ডাউট ক্লিয়ারিং এর ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে একদম ফ্লেক্সিবল ওয়ে রেখেছি, যে কবে স্যারের ক্লাস তারপরে ডাউট ক্লিয়ারিং হবে এরকম নয়, তোমরা অ্যাপের থ্রু দিয়েই তোমাদের ডাউট জানাতে পারবে এবং আমি চেষ্টা করবো উইদিন 24 আওয়ার্স তোমাদেরকে সেই ডাউটটাকে ক্লিয়ার করে দিতে। এবং সব থেকে বড় কথা, আমাদের এই ক্লাসেসগুলো কিন্তু পিডিএফ নোটস তোমরা পাবে, ক্লাসেসগুলো যা হবে তার কিন্তু পিডিএফ নোটস তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দেওয়া হবে। ক্লাসের নোটস দুটো ল্যাঙ্গুয়েজে থাকবে, অনেকেই রয়েছে ইংলিশ মিডিয়াম, অনেকেই রয়েছে বেঙ্গলি মিডিয়াম। সো আমি ট্রাই করবো কি সবকটা নোটসই ইংলিশ এবং বেঙ্গলি দুটো মোডেই প্রোভাইড করতে। সেম লাইক এক্সামে যখন কোশ্চেন থাকবে তোমাদের মক কোশ্চেন, সেই মক কোশ্চেনেও কিন্তু আমরা দু রকমের প্রশ্ন উত্তর করব। একটা হচ্ছে ঠিক টপিক ওয়াইজ যেরকম যেরকম আমরা ক্লাসগুলো করব তার উপর বেস করে প্রশ্ন থাকবে, একই সঙ্গে ফুল মক যেটাকে আমরা বলি সেই ফুল মকেরও কিন্তু ব্যবস্থা থাকবে এবং সেখানেও কিন্তু বাই ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ সেখানে কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভাষাতেই থাকবে। সো এভাবে কিন্তু আমাদের টোটাল ক্লাসেসগুলো প্রোভাইডেড করা হবে। তো তোমরা যারা চাইছো এই ক্লাসেস প্রোভাইড মানে ক্লাসেসগুলো নিতে, অবশ্যই তাদেরকে বলবো রেগুলার ক্লাসগুলোকে ফলো করো এবং তোমাদের সঙ্গে যারা তোমাদের আরো অন্যান্য বন্ধু বান্ধব রয়েছে যারা এই পরীক্ষায় বসছে তাদেরকেও বলো এই ক্লাসটাকে সাবস্ক্রাইব করে নিতে, যাতে ক্লাসের যাবতীয় ইনফরমেশন তোমাদের কাছে রেগুলারলি পৌঁছয় এবং তোমরা ক্লাসের পিডিএফ গুলো থেকে তোমাদের প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে পারো।
সো আশা করছি তোমাদের নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে খুব ভালোভাবে এবং তোমরা এই স্ট্র্যাটেজি যেরকম আমি ডিসকাস করে দেবো সেই স্ট্র্যাটেজি ফলো করে তোমাদের সাকসেসকে তোমরা নিয়ে আসতে পারবে। মনে রাখবে আমাদের কিন্তু মোটিভেশন দরকার এবং নিজের মধ্যে বিশ্বাস দরকার যে আমি এটা পারবো, এই ভাবনাই কিন্তু তোমাকে সাকসেসের কাছে নিয়ে যাবে। কারণ টাইম খুব কম, এই টাইমের মধ্যে কিভাবে স্ট্র্যাটেজি ওয়াইজ প্রিপারেশন নিতে হবে তার কিন্তু গাইডলাইন আমি গাইড করে দেবো। এবং এই স্ট্র্যাটেজি কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছেলে মেয়েদের জন্য আমরা কিন্তু সেই জন্যই ফ্রি অফ কস্ট রেখেছি। অনেকেই আর্থিক কারণে এই দুটো মাসের জন্য আবার কোথায় পয়সা দিয়ে ভর্তি হব, আলটিমেটলি আমি সেখান থেকে সুবিধে পাবো কিনা, এসব অনেক দোমনা তোমাদের মধ্যে চলছে। তো সেই জন্য আমরা একদম ফ্রি অফ কস্ট রেখেছি। ফ্রি অফ কস্ট রেখেছি মানে এরকম নয় যে আমরা কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করেছি, আমরা কিন্তু পুরো কোয়ালিটি দেবো। কখনোই অন্যান্য প্ল্যাটফর্মের মতো এমসিকিউ করিয়ে আমরা কিন্তু তোমাদেরকে ক্লাস করাবো না। পুরো টপিক ডিসকাশন এবং সেই সঙ্গে সিলেবাসটাকে আমাদের টাইমের মধ্যে শেষ করা সেই অঙ্গীকারও কিন্তু থাকছে। সো দেখা হচ্ছে উড়ান পাঠশালার সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you.